আপনি কি সম্প্রতি এমন ছবি দেখেছেন যেখানে দাগ বা লাইন আঁকা? কেউ বলেছে একসঙ্গে চারজন, আবার কারো পোষা বিড়ালের মাথাতেও সেই লাল রেখা। তাহলে ট্রেন্ডে নেট দুনিয়া মেতে উঠেছে। নাম হলো S-Line. সূত্রপাত এক কোরিয়ান থ্রিলার সিরিজ থেকে, নামটাও একই, S-Line. ১১ জুলাই থেকে এটি দেখা যাচ্ছে কোরিয়ার স্ট্রিমিং। কিছু মানুষ এক বিশেষ চশমা পরে শৃঙ্খলা কেউই বাদ যায় না। সব এক দৃশ্যে গোয়েন্দা জিউইকের মাথার উপর দেখা যায় অসংখ্য লাল দাগ। নেটিজেনরা মজা, কারো মতে সে তো একেবারে মানব ময়ূর। এই দৃশ্যে কেউ আবার নিজের পরিচিত একে একে মুছে যায়। পরিচালক আনজু ইয়াং বলেন, যখন সমাজে নেমে আসে সিরিজটি শুধু ওয়ে কোনো তাহলে দাগ।